প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে এমন একটি ভিডিও নিয়ে আলোচনা করব যা নাকি আপনারা সহজেই এইগুলোকে কাজে লাগিয়ে জ্বালানির কাজে হিসাবে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, অনেকে জ্বালানির কাজে ব্যবহার করার জন্য অনেক কাঠ, খড়ি কিংবা বিভিন্ন ধরনের ভুসি, খড়, আরও বিভিন্ন ধরনের লাঠি এবং কি অনেকে গ্যাসের লাইন পর্যন্ত ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা, আমাদের দেশে অনেক হতদরিদ্র পরিবারের মানুষ রয়েছে যারা নাকি এই প্রতিনিয়ত কাঠ, খড়কুটা এবং জ্বালানি প্রয়োজনীয় সামগ্রিক তারা কিনে ক্রয় করে আনতে পারছেন না। তো তারা জ্বালানি ক্রয় করে না আনার কারণে কিন্তু তারা অনেক সময় রান্নার কাজে ব্যবহার করতে খড়কুটা তারা ব্যবহার না করতে পেরে তারা কিন্তু অনাহারে দিন কাটাচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে গ্রামগঞ্জের মানুষদেরকে বলবো, তারা অবহেলা চোখে না দেখে এই যে ধান যেগুলো সংগ্রহ করে নেওয়ার পর নিচের গোড়ার অংশে যেটুকু থাকে সেইটুকু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এইটুকু যদি সংগ্রহ করে নিতে পারেন তাহলে এইটুকু দিয়ে আপনারা এগুলো দিয়েই দেখতে পাচ্ছেন অনেক জ্বালানি কাজ হিসেবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এতে করে আপনাদের বিভিন্ন ধরনের কাঠ, খড় কিংবা লাঠি, গ্যাস ইত্যাদি এগুলো ব্যবস্থা করতে হবে না। ধন্যবাদ আপনাদেরকে।